আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলা হতে চলেছে। আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, আমাদের eFootball গেমের মধ্যে আসা 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিংয়ের বিস্তারিত আলোচনা এবং এই ক্যাম্পিংয়ের মধ্যে কী কী পেতে চলেছি এবং কিভাবে পাবো, কোন সময়ের মধ্যে পাবো, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মধ্যে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং এই ক্যাম্পিংয়ের মধ্যে আমরা প্রত্যেকেই চারটি করে কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পেতে চলেছি, তাও আবার ফ্রিতে। কিভাবে কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি পাবেন এসব বিষয়বস্তুগুলো ছোট্ট একটা ধারণা দিব আজকে আপনাদের মাঝে, এবং রবার্তো লেভানডস্কি এই শো টাইম প্লেয়ার কার্ডটা কীভাবে আমরা পাবো এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই আপডেট বিস্তারিত আলোচনা ভিডিওটি শুরু করা যাক। প্রথমত 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিংয়ের বিস্তারিত আলোচনা করা যাক। এরপর আমি বলবো আমরা কিভাবে চারটি কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পেতে চলেছি এবং কোন বক্সে আমরা এইসব টোকেনগুলো ব্যবহার করতে পারবো, এসব বিষয়বস্তুগুলো আপনারা জানা। প্রথমত আমরা এই 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পিংয়ে আমরা যেসব রিওয়ার্ডগুলো পাচ্ছি সেসব রিওয়ার্ডগুলোর মধ্যে এখানে আমরা বার্সেলোনার চারটি হাইলাইট প্লেয়ার কার্ড থাকতেছে, যা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এইসব চারটি প্লেয়ার কার্ড ফ্রিতে পেতে চলেছি। এটা আমরা কীভাবে পেতে চলেছি? আমরা যেসব ম্যাচগুলো খেলবো ইভেন্ট ভার্সেস পিভিপি অথবা ইভেন্ট ভার্সেস এআই, এইসব ম্যাচগুলো খেলার ফলে আমরা এইসব চারটি হাইলাইট প্লেয়ার কার্ড পাবো। আমরা প্রথম সপ্তাহে যেসব রিওয়ার্ডগুলো অ্যাচিভ করবো এর মধ্যে দুইটা আমরা ফ্রি চান্স ডিল পাবো। সেই দুইটা ফ্রি চান্স ডিলের মাধ্যমে আমরা এই যে হাইলাইট চারটি প্লেয়ার কার্ড দেখতেছেন, এই চারটি প্লেয়ার কার্ডের মধ্যে দুইটি প্লেয়ার কার্ড পাবো প্রথম সপ্তাহে। এরপর পরবর্তী সপ্তাহে 25 তারিখে আমরা যে আপডেটটি আসবে, ওই আপডেটের পর আবারও আমরা দুইটা ফ্রি চান্স ডিল পাবো। সেই ক্ষেত্রে আবারও আমরা সেই দুটি হাইলাইট প্লেয়ার কার্ড পেতে চলেছি। এর পরবর্তীতে এই ক্যাম্পিংয়ের লাস্ট আকর্ষণীয় হচ্ছে রবার্তো লেভানডস্কির শো টাইম এই প্লেয়ার কার্ডটি। এই প্লেয়ার কার্ডটি আমরা 2 তারিখ 10 মাস যে আপডেটটি আসবে বৃহস্পতিবার আপডেট, ওই আপডেটের পরই আমরা এই রবার্তো লেভানডস্কির এই প্লেয়ার কার্ডটি সবাই আমরা ফ্রিতেই পাবো। এটা কিন্তু আপনারা একেবারে পাবেন না, এটা পর্যায়ক্রমে ক্রমে সপ্তাহ ওয়েজে ভাগ করে এইসব রিওয়ার্ডগুলো আমরা পেতে চলেছি। এটা হচ্ছে ক্যাম্পিংয়ের মূল পটভূমি। এখানে আপনাদের প্রশ্ন থেকে যায় যেসব রিওয়ার্ডগুলো আমরা পাবো সেসব রিওয়ার্ডের জন্য আমাদের কোন কোন ম্যাচগুলো খেলতে হবে, এরকম আপনাদের মনে প্রশ্ন থাকতেই পারে। সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি আপনাকে কোনো ইভেন্ট ভার্সেস পিভিপি ম্যাচগুলো খেলতে হবে না, শুধুমাত্র ইভেন্ট ভার্সেস এআই ম্যাচগুলো খেললেই এইসব রিওয়ার্ডগুলো আপনারা সহজে অ্যাচিভ করতে পারবেন। এখন আসা যাক কন্ট্যাক্ট সিলেকশন টোকেনের বিষয়টি নিয়ে। আমরা প্রত্যেকেই তিনটি করে কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পেতে চলেছি। আমি প্রথমবারে চারটি বলছি না, এখানে আমি তিনটি করে কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পেতে চলেছি। সেটা আমরা কোন বক্সে পেতে চলেছি সেই বিষয়টি আপনাদের আমি ক্লিয়ার করে দিই। এটা আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পাবো, এই বিষয়টি আপনাদের আমি অফিসিয়ালি একটা ইনফরমেশন জানাই।
স্ক্রিনের উপর যেসব ডেটগুলো দেখতে পাচ্ছেন, এই ডেটের মধ্যে যেই সব trending play of the week এই বক্সগুলো আসবে, ওই সব বক্সের মধ্যে আমরা একটা করে কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পেতে চলেছি। এখানে আপনাকে এই কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি নিতে গেলে অবশ্যই মিশন অবজেক্ট কমপ্লিট করার মাধ্যমে এখানে আপনাকে এই কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি নিতে হবে। সেখানে অবশ্যই আপনার কীভাবে মিশনটা কমপ্লিট করবেন এই বিষয়টি আপনাদের ক্লিয়ারলিভাবে একটু জানায়। এখান থেকে সোজাই মিশনে ক্লিক করেন, মিশনে ক্লিক করার পর এখানে স্ক্রল করে নিয়ে এসে আসলে দেখতে পাবেন অবজেক্ট কমপ্লিট প্রোটো ভলিউম 1। এখানে ক্লিক করলেই এখান থেকে যেই অবজেক্টটি দেখতে পাচ্ছেন এই অবজেক্টটা কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে আপনারা সিলেকশন টোকেনটি পেয়ে যাবেন। এখানে আপনারা প্রশ্ন করতেই পারেন, ভাই কোন ম্যাচটা খেললে এই মিশন অবজেক্টটা কমপ্লিট হবে এবং আমরা কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি পাবো। এখানে আপনারা ইভেন্ট ভার্সেস পিভিপি যে কোনো একটা ম্যাচ খেললে এই কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এবং কোন কোন তারিখে এই কন্ট্যাক্ট সিলেকশন টোকেনটি আমরা পাচ্ছি সেসব তারিখগুলো আপনারা দেখে নিন। আজকে আমরা একটা কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পাবো, 25 তারিখে আমরা একটা কন্ট্যাক্ট সিলেকশন টোকেন পাবো এবং 2 তারিখে আমরা একটা কন্ট্যাক্ট সিলেকশন পাবো। এই মিলে আমরা তিনটি কন্ট্যাক্ট সিলেকশন টোকেন আমরা এই ইভেন্ট থেকে অ্যাচিভ করব। এবং আমরা এই তিনটি কন্ট্যাক্ট সিলেকশন টোকেনই আমরা যেই সপ্তাহের মধ্যে trending play of the week বক্সগুলো আসবে ওই সপ্তাহের মধ্যেই কিন্তু আমাদেরকে একটা করে কন্ট্যাক্ট সিলেকশন মাধ্যমে যে কোনো একটা প্লেয়ার কার্ড নিতে হবে trending play of the week এই বক্স থেকে। সেই ক্ষেত্রে এই উইকে আপনি এই কন্ট্যাক্ট সিলেকশন বক্স থেকে আপনি কোন প্লেয়ার কার্ডটি নিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। যাই হোক, এই ছিল 900 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনে বিস্তারিত আলোচনা। আর আপনার যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে পার্সোনালি মেসেজ করে জানাতে পারেন অথবা কমেন্ট সেকশনে জানাতে পারেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেই ক্ষেত্রে কী করতেছেন ভাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও অথবা গেম রিলেটেড ভিডিও দেখার জন্য। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আপনারা অল্প দামে স্বল্প সময়ের মধ্যে যদি কয়েন পারচেস করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা কয়েন পারচেস করতে পারেন। যারা কয়েন পারচেস করবেন শুধুমাত্র তারাই আমাকে নক করিয়েন। যাই হোক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।